সকাল সকাল রেডি হয়ে নিজেকে একটু শেষবারের মতো আয়নায় দেখে নিচ্ছি। এখন আমি বের হয়ে যাব, ছেলে স্কুলে যাব, বড় ছেলের এক্সাম চলছে। তো সারাদিন আসলে ওদেরকে নিয়ে আমার ব্যস্ততার সময় কাটে। আর সন্তানের এক্সাম মানে হচ্ছে মায়েদের এক্সাম, কিছু করার নেই। তো বাচ্চা কাচ্চা নিয়েই দৌড়ের উপরে থাকতে হয় আমাকে। আজকে বড় ছেলের লাস্ট পরীক্ষা, তো সেই জন্য আমি আর বাসায় ব্যাক করবো না। আধা ঘন্টা পরীক্ষা, আমি আধা ঘন্টা স্কুলে থেকেই সময় কাটিয়ে একবারে ছুটি হলে নিয়ে যাব। তো আমি যেটা করলাম, ভাবিদের সাথেই বসে গল্প গুজব করলাম। আমরা একটা কফি শপে বসেছিলাম, কফি শপে বসে হচ্ছে কফি খেলাম। তো ভাবিরা যেহেতু ক্যামেরার সামনে আসতে চায়নি, সেই জন্য আর ওনাদেরকে ক্যামেরার সামনে আসেনি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বসে খুব আড্ডা দিচ্ছিলাম, ভালো একটা সময় কেটেছে। এর মধ্যে কিন্তু আধা ঘন্টা পার হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। তো আমি যেহেতু স্কুলের আশেপাশেই ছিলাম, তো স্কুলের মাঠে ঢুকে গেলাম, দেখলাম যে ছেলে বের হয়েছে কিনা। তো ছেলে এখনো বের হয়নি, ছেলের জন্য ওয়েট করছি। অনেকেই বের হয়েছে, ওর বন্ধু বান্ধব দেখতে পাচ্ছেন সবাই মাঠে কথা বলছিল, আর আমি আমার ছেলেকে খুঁজছিলাম। এই তো আমার ছেলে বের হয়ে গেছে, অনুরাগ। তো ওকে নিয়ে আমি সরাসরি হচ্ছে বাসায় চলে যাব এখন, কেননা বাসায় হচ্ছে যে আবার আমার ছোট ছেলেকে নিয়ে বের হতে হবে, ওর স্কুল আছে।
যেটা হয় সবসময় অনুরাগ ছোটবেলা থেকেই স্কুল ছুটির পরে বাসায় ফেরার পথে ওর যত গল্প, যত যা কিছু আছে, কি হয়েছে না হয়েছে স্কুলে, বন্ধুদের সাথে কেমন সময় কেটেছে, আমার সাথে গল্প করতে করতে কিন্তু বাসায় ফিরে, তার ব্যতিক্রম আজও না। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বাসায় চলে আসছি। এখন ছোট ছেলে রেডি হয়ে আছে, ও জাস্ট হালকা পাতলা নাস্তা খেয়ে নিচ্ছে, ওর হচ্ছে হাফ ক্লাস।
তো ছেলেকে স্কুলে দিয়ে হচ্ছে আমি বাইরে যাব, আমার কাজ আছে, আমার একটা মিটিং আছে, আমি সেখানে মিটিং অ্যাটেন্ড করব। তো ওকে বারবার বলছিলাম তাড়াতাড়ি করো। তো নাস্তা খাওয়া শেষ, আমরা বের হয়েছি, লিফটের জন্য ওয়েট করছি। তো এর মধ্যে হচ্ছে লিফট চলে আসছে, আমি লিফটে উঠে গিয়েছি। আর ছোট ছেলে হচ্ছে সিঁড়ি দিয়েই সে চলে গেছে, সে হচ্ছে ওয়েট করবে না, বলছে যে মা আমি রিক্সা নেই, দেখি রিক্সা পাই কিনা। তো ওকেও আমি বললাম যে ঠিক আছে তুমি তাড়াতাড়ি করো। তো যেহেতু আমাদের দেরি হয়ে গেছে, তো রিক্সা পাইনি ছেলে, ছেলে হাঁটা শুরু করছে, আমি ওর পেছন পেছন হাঁটছি, আর কি করব। তো যাই হোক, আমরা এর মধ্যে রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা উঠে গিয়েছি দেখতে পাচ্ছেন। তো প্রচুর রোদ ছিল, রোদে তাকাতে পারছিলাম না। এর মধ্যে ছেলেকে স্কুলে দিয়ে আমি হচ্ছে আমি আমার কাজে চলে আসছি। আমি ওয়েট করছিলাম, কিছুক্ষণ পর আমার মিটিং। তো আমি ওয়েট করছি, সময় কাটছিল না, যার জন্য ফোনে হচ্ছে ভিডিওটা নিয়েছিলাম, ওইভাবে পোস্ট করব চিন্তা করে নেইনি। যাই হোক, এর মধ্যে আমি আমার কাজ শেষ করে আমি কিন্তু বাসায় চলে আসছি। অনেকটা সময় এর মধ্যে পার হয়ে গেছে। এসে ফ্রেশ হয়েই রান্নাঘরে ঢুকেছি। তো রান্না করব আজকে গরুর মাংস, গরুর মাংস রান্না করবো। এখানে বাটা মরিচ দিয়ে আমি হচ্ছে শর্টকাটভাবে রান্না করব। পেঁয়াজ লাল করে গরুর মাংসটা ধুয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা এবং গরম মশলার গুঁড়া, মরিচ এবং হচ্ছে হলুদ দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
তো আমি কষানোর জন্য ঢেকে দিচ্ছি আর বারবার চেক করে নিচ্ছিলাম যে ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা খুবই সুন্দর এসেছে। এখন তেল উপরে উঠে আসছে, আমি একটু নেড়ে দিচ্ছি। তো আজকে আমি বাঁধাকপি দিয়ে তরকারি রান্না করব। বাঁধাকপি দিয়ে গরুর মাংস খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা তরকারি। আমি মোটামুটি সারা বছর ওয়েট করি যে শীতকাল কবে আসবে, কবে বাঁধাকপি বের হবে। আমার খুব পছন্দের একটা তরকারি। তো যাই হোক, আমি বারবার চেক করে নিচ্ছিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা মোটামুটি হয়ে আসছে। আমি একটু নেড়ে দিচ্ছিলাম যেন নিচে না লাগে। তো আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কে কে এইভাবে বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়ে। আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি ঝোলটা একটু শুকিয়ে নামিয়ে নিব। তো আমার তরকারিটা এর মধ্যে হয়ে গেছে, আমি খেতে বসেছি। যেহেতু সারাদিন বাইরে ছিলাম, দৌড়াদৌড়ি করেছি, অনেক কাজ ছিল, ব্যস্ত ছিলাম, তো সব মিলিয়ে ক্ষুধাও লেগেছে। রান্না শেষ করার সাথে সাথে হচ্ছে আমি খেতে বসেছি। একদম গরম ভাত, গরম তরকারি ধরা যাচ্ছিল না। তো আমার খুব পছন্দের একটা তরকারি আজকে আমি রান্না করেছি। মানে খিদা ছিল পেটে, খাচ্ছি তো মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি আর কি। যেহেতু আজকের রান্নাটা আমি রেসিপি আকারে শেয়ার করিনি, তাই ডিটেলসে আমি আর বলিনি এখানে কি কি ব্যবহার করেছি। যদি কারো রেসিপি লাগে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই জানাবো। তো আমি এখন খাচ্ছি, খাওয়া শেষ করে হচ্ছে এর মধ্যে আমি ছোট ছেলেকে বাসায় নিয়ে আসবো ওর স্কুল থেকে। তো ভিডিওর এই যে অংশটা দেখছেন, এটা ছিল পরদিন সকালের একটা ভিডিও। আমি হচ্ছে ডাব কিনতে এসেছি, কিছু ডাব কিনলাম আর এখানে আনার কিনছি। তো আনারগুলো আমি দেখে নিচ্ছিলাম খুব ভালোভাবে। ভদ্রলোক আমাকে দিচ্ছিল যে আপা আপনি একটু চেক করে নেন। তো আমিও বারবার বলছিলাম যে পচা আছে কিনা দেখে দেন। তো আমি এখানে আনার নিয়েছিলাম, আনার প্যাক করে দিচ্ছে। আর নিয়েছিলাম হচ্ছে মালটা, বাসার জন্য কিছু ফ্রুটস নিয়েছি। তো এদিকে আনারস নিয়েছি। এখন আসলে ওয়েদারটা এত বাজে যাচ্ছে যে সবার ঘরে ঘরে অসুখ বিসুখ, তো তার ব্যতিক্রম আমার বাসায়ও না। আমার দুই ছেলেই হচ্ছে অসুস্থ। হঠাৎ করেই হচ্ছে ওদের রাতে জ্বর চলে আসে। তো আমি পরদিন সকালবেলা হচ্ছে ওদের জন্য কিছু ফ্রুটস কিনে নিই, ডাব কিনে নিই। প্রচুর জ্বর থাকে, একশো তিন চারের মতো। তো ফল কিনে আমি বাসায় আসি, এসে এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে একদম শুয়ে আছে কাঁথা মুড়ো দিয়ে, সে উঠছেও না, খেলছেও না, কিছুই খাচ্ছে না। তো দুইজন দুই রুমে, আসলে কাকে রেখে কাকে টেক কেয়ার করবো। বড় ছেলেও অসুস্থ, হঠাৎ করেই জ্বর, অনেক জ্বর। তো বড় ছেলেও পাশের রুমে শুয়ে আছে। তো এই দিক দিয়ে পারুল আপা হচ্ছে ফলগুলোকে ধুয়ে রাখছে। আমি বারবার বলছিলাম যে ফলটা খুব ভালো করে ধুয়ে নাও, ধুয়ে তারপরে হচ্ছে রাখো, আর কিছু ফ্রুটস হচ্ছে কেটে নাও। তো পারুল আপা হচ্ছে এদিকে ডাব কেটে দিচ্ছে, ডাব পানি খাওয়াচ্ছি ছেলেকে। তো ছেলের প্রচুর জ্বর, জ্বর কমছে না কোনো কিছুতেই আর কি, মেডিসিন দিচ্ছি বাট কমছে না। তো এই দিক দিয়ে আমি দেরি না করে হচ্ছে পরদিন একটা দিন অপেক্ষা করলাম, দেন আমি পরদিন হচ্ছে টেস্ট করাতে ওদেরকে হসপিটালে নিয়ে যাই, ব্লাড টেস্ট করাই। এখন যেহেতু ডেঙ্গুর প্রকোপ বেড়েছে, তো দুই ছেলেকেই আমি টেস্ট করাই এবং ওদেরকে টেস্ট করাতে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন ওদের অবস্থা, একদম অসুস্থ হয়ে চোখ টোক একদম লাল হয়ে গেছে। দুই ছেলের এই অবস্থা দেখে আমার নিজের কাছেই খুব খারাপ লাগছে। আমি মা, আমার খুব কষ্ট লাগছে, বাট আমি কষ্ট পাচ্ছি, কিন্তু ওদের এই যে কষ্ট সেটা ভাগিদার আমি হতে পারছি না। ওদের যে শারীরিক কষ্ট সেটা আমি দূর করে দিতে পারছি না। ওদের চাইলেই ওই কষ্টটা আমি আমার মধ্যে নিয়ে আসতে পারছি না। পৃথিবীর সব কিছু ভাগ করে নেওয়া যায়, কিন্তু অসুখ বিসুখ হলে সেটার কষ্ট আসলে ভাগ করা যায় না। আপনারা দোয়া করবেন আমার দুই ছেলের জন্য, যেন ওরা ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ওদেরকে সুস্থতা দান করে। একমাত্র আল্লাহ তাআলাই পারেন আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে। আমি আল্লাহর দিকে তাকিয়ে আছি, আসলে আমার কিছুই বলার নেই। দোয়া করবেন আপনারা আমার ছেলের জন্যে, আমার পরিবারের জন্যে।
ভালো থাকবেন আপনারা সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।